আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করবো এক মজার ভর্তা রেসিপি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার, বলেন তো কি ভর্তা? আপনারা এখনই বুঝে যাবেন এটা কি ভর্তা। এই দেখেন আমি কতগুলো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখন এই কাঁঠালের বিচিটা আমি অনেক মজা করে ভর্তা বানাবো। দেখতেই পারবেন কীভাবে ভর্তা বানাবো। কাঁঠালের যে বিচির উপরের খোসাটা, এটা এখন আমি ছাড়িয়ে নেব। আর কীভাবে ছাড়াইতেছি এটাই আপনাদের সাথে দেখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এইভাবে সবগুলো ছাড়িয়ে নিলাম। এই খোসাগুলো এখন আমি ফেলে দিব। এ পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা ধুয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দেব। সেদ্ধ বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখতে পারবো যে বলক চলে আসছে। প্রায় সাত আট মিনিট আমি জ্বালিয়ে নিলাম। এখন দেখলাম যে বলক চলে আসছে। এখন হালকা আঁচে রেখে দেবো চুলায়। পাশাপাশি এখানে আমি কিছু পেঁয়াজ কুচি ও রসুন নিয়েছি, সাথে কয়টা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। ভাজা শেষ। এখানে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ শেষ। আমি এখন শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বাটলে ভর্তার মজাই কিন্তু আলাদা। আপনি যদি চান ব্লেন্ডার করে নিতে পারেন, কিন্তু পাটায় বাটার ভর্তা খেতে মজাই আলাদা। এভাবে আমি শিলপাটায় বেটে নেব। এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে ভালো করে কিছুক্ষণ এভাবে বেটে নেব। আমি যেহেতু কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নিয়েছি, এজন্য তাড়াতাড়ি কাঁঠালের বিচিটা সত্যি অনেক নরম হয়েছে, সিদ্ধ হয়েছে, একদম নরম তুলতুলে, বেশি কষ্ট হইতেছে না বাটতে আমার। এভাবে আমি বেটে নিব। কিছুক্ষণ এভাবে আমি শিলপাটায় বেটে নিলাম। খেতে কিন্তু সত্যি গরম ভাতের সাথে দুর্দান্ত মজার। কাঁঠালের বিচি যে ভর্তা যে এত মজার হয় সেটা আমি আগে জানতাম না। আমি প্রথম বানাইলাম, খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। গরম ভাতের সাথে খেতে সত্যি অনেক মজার। এই প্রথম জানলাম যে আমি কাঁঠালের বিচিও ভর্তা খাওয়া যায়। আর এইভাবে আমি বানিয়ে খেতে দেখলাম। এই জন্য আমি অল্প পরিমাণে বানিয়েছিলাম, কিন্তু যখন আমি ভাতগুলো খাইতেছিলাম তখন মনে হয়েছিল আরেকটু কেন বানাইলাম না। আর বাটাও খুব সহজ, যেহেতু নরম বিচিটা একদম শক্ত না, এই জন্য শিলপাটায় বাটতে আমার একটুও কষ্ট হয় না। এখনকার যুগে সবাই তো ব্লেন্ডার করে খায়, বাটতে চায় না কেউ শিলপাটায়, কিন্তু শিলপাটায় বেটে ভর্তা কিন্তু মজাই আলাদা। যেহেতু কাঁঠালের বিচিগুলো খুব নরম, তাই আমার বাটতে কষ্ট হয় না। আমি এইভাবে ভালো করে বেটে নিলাম। তারপরে আমার প্রায় বাটা শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি ভর্তাটা এভাবে একটু মাখিয়ে নেব, ভর্তাটা তুলে নেব। দেখতেই পারছেন যে বাটা শেষ। এখন আমি এখানে দিয়ে দেবো একটু সামান্য সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপরে আমি একটু মাখিয়ে নিব। সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। দেখতেই পারছেন মাখানো প্রায় শেষ। এখন দেখতে দেখেন ভর্তাটার কালারটা কি সুন্দর আসছে, খেতেও কিন্তু অনেক মজার। দেখে বোঝা যায় না এটা যেটা কাঁঠালের বিচি ভর্তা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।